আসসালামু আলাইকুম সবাইকে। দর্শক বন্ধুরা, আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সিঁড়ির ধাপ খুব সহজে মিলাইবেন কিভাবে সেটা দেখাবো। অনেক মিস্ত্রি বেরিয়ে আছেন, সিঁড়ির ধাপ মারেন কিন্তু একুরেটভাবে মিলাইতে পারেন না। আমি একদম একুরেটভাবে মিলাইয়া তারপর দেখামু। যে দেখেন, আমি স্পিড লেভেল লইছি, তারপরে এখান দিয়ে 10 ইঞ্চি মাপতে আসি, 10 ইঞ্চি দিয়ে তারপরে এই ধাপটা মারতে আছে আমি। এই যে দেখেন, আর স্পিড লেভেলটা দেখতে আসি, স্পিড লেভেলটা ঠিক আছে নি, লেভেল ঠিক করে তারপরে আমি প্রথম ধাপটা মারতে আসি, তারপরে সল করতে আসি, সল করে তারপরে এই ধাপটা মারতে আসি একদম একুরেটভাবে। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি পুরোপুরি দেখতে থাকেন। আর নিচ দিয়ে এটা হাইট হইবে 6 ইঞ্চি আর ধাপ হইবে 5 ইঞ্চি, 11 ইঞ্চি ঢালাই হইবে। নিচের মাপটা ঠিক রাখতে হইবে সবসময়। দর্শক বন্ধুরা, অনেক বাইরে আছেন, নতুন কাজ শিখছেন, সিঁড়ির ধাপ মিলাইবেন কিভাবে সেটা জানেন না। আপনারা এই ভিডিওটি পুরোপুরি দেখতে থাকেন। অনেকেই আছে, আমি বহুত সিঁড়ি দেখছি বাস্তবে, এই সিঁড়ি ধাপ মিলাইতে পারে না, কিভাবে ধাপগুলি মিলাইয়া তারপরে মারবে। এই যে দেখেন, প্রথমে এটা মারা হয়েছে, তারপরে আইনটা টানা দিতে হইবে। 10 ইঞ্চি মাপিয়া একটা চেরা লইলাম আমি, এই চেরাটা মারি থমু, হেলে এদিক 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 সেদিক লড়াচড়া করবে না। এই 10 ইঞ্চিতে তারপরে এটা মারিয়ে থইছি, ফাইনাল করে মারিয়ে থইলাম একদম একুরেটভাবে। উপরে দুইটা লোহা মারিয়া নিচ দিয়ে সুতো টানাইতে হবে সবসময় নিচ দিয়ে ভাই। অনেক মিস্ত্রি বেরিয়ে আছে উপর দিয়ে টানায়, উপর দিয়ে টানাইলে হইবে না, ঢালাই হইবে নিচে, উপরে তো ঢালাই হইবে না, সুতোটা টানাইতে হইবে নিচে। দুই পাশে দুইটা সুতো টানাইছি, টানাইয়ে তারপরে প্রতিটা ধাপ মিলামু সুতোয়, সুতোর সাইজে একটু ফাঁক থমু যাতে সুতোটা না বাজতে পারে। এই যে দেখেন প্রতিটি ধাপ আমি কিভাবে মারতে আসি। একটা খোঁজদারা বানাই লইছি বাঁশ দিয়ে 10 ইঞ্চি মাপিয়ে। প্রতিটা ধাপের গ্যাপ হইবে 10 ইঞ্চি আর হাইট হইবে 5 ইঞ্চি। এই জায়গাতে 11টি ধাপ হইবে, 110 ইঞ্চি জায়গা আছে। একটা বাঁশ দিয়ে একটা খোঁজদারা মাপিয়া বানাই লইবেন, লে একুরেটভাবে প্রতিটা ধাপ হইবে। বারবার টেপ বাইনা করিয়া আমি একটা খোঁজদারা বানাইছি, কারণ বারবার টেপটা বাই করা লাগে, সেই জন্য বাঁশ দিয়ে একটা খোঁজদারা বানাই লইছি 10 ইঞ্চি মাপিয়া।
এই যে দেখেন দর্শক বন্ধুরা, ভিডিওটি পুরোপুরি দেখতে থাকেন। এই একটা সলই লইছি, সলে আসেনি এটা দেখতে আসি, সুতা মেলবেনি, চারিদিকে খেয়াল রাখতে হইবে। ধাপগুলো একদম একুরেটভাবে আপনারা ফিটিং করবেন। অনেক বাইরে আছেন আন্দাজে খালি তাড়াহুড়া করিয়া মারতেই থাকেন ধাপগুলি, তারপরে মিলাইতে পারেন না। কোনোটার ধাপের ঢালাই হয় 4 ইঞ্চি, কোনোটা 6 ইঞ্চি, কোনোটা গ্যাপও আবার ঠিক হয় না, কোনোটার গ্যাপ 9 ইঞ্চি হয়, কোনোটা 9.5 ইঞ্চি, কোনোটা 10 ইঞ্চি, এরকমের হয়। একদম একুরেটভাবে হইবে এই ধাপগুলি। আপনারা সবসময় একুরেট কাজ করতে চেষ্টা করবেন, কাজ কম হোক কিন্তু কাজগুলি ভালো করবেন, দেখতেও সুন্দর চিনাইবে, কেউর মন্দ শোনা লাগবে না। অনেক মিস্ত্রি বাইগো আছে কিন্তু গালাগালি করে কন্ট্রাক্টর বাইরে, এবার মাহাজনরা, কারণ কাজ ভালো করে না। আমি একটি সিঁড়ি দেখছি, কোনো জায়গায় দেয়া 6 ইঞ্চি ঢালাই হয়েছে, কোনো জায়গায় দিয়ে 2 ইঞ্চি, কোনো জায়গায় দিয়ে 3 ইঞ্চি, এরকমের ঢালাই হয়েছে। ওর সেলাপের এইরকমের ঢালাই হয়েছে, কিন্তু এবিল হইবে না ভাই। আমি যেগুলি সিঁড়ি ঢালাই দিই একদম একুরেটভাবে কড়া সিঁড়ি ঢালাই দিতে চেষ্টা করি আমি। আপনারাও আশা করি এভাবে একদম একুরেটভাবে কাজগুলি করবেন, দেখতে সুন্দর চিনাইবে, কাজও ভালো হইবে, কাজও টেকসই হইবে, মজবুত হইবে। এই যে দেখেন প্রতিটি ধাপ আমি সল করতে আছি, সুতোয় রাখতে আছি, তারপর ভালোভাবে লোহা দিয়ে আটকাই থইবেন। ধাপগুলি মারা প্রায় শেষ। দর্শক বন্ধুরা, 1-1.5 ঘন্টার ধাপ মারার ভিডিও আমি 8 মিনিটে নিয়ে আসছি, একটু তাড়াতাড়ি করিয়ে দিছি যাতে আপনারা অল্প সময়ের ভিতরে দেখতে পারেন। এই যে দেখেন প্রতিটি ধাপ কিন্তু একদম একুরেটভাবে হইতে আছে। বাঁশের সেচ দিয়ে একটা খোঁজ ধরা বানাই লইছি 10 ইঞ্চি মাপে। একুরেটভাবে কাজ করবেন, দেখতে সুন্দর চিনাইবে। এর পরে আমি সিঁড়ির রড খুব সহজে সাজাইবেন কিভাবে এই ভিডিও নিয়ে আসবো। অনেক বাইরে আছেন সিঁড়ির রড সাজাইতে পারে না, প্যাঁচ পরাই ফেলায়। আমি মাপতে আছি ধাপগুলি ঠিক মতন আসেনি।
একটু ডিফারেন্স হয়, হালকা হাফ ইঞ্চি ডিফারেন্স হয়, একটু ঠিক করে দেবো। আপনারা ওইভাবে মাপবেন, মাপবে তারপরে শিওর হয়ে লইবেন, কান মারতে মারতে উঠবেন না উপরে। এই যে দেখেন সল করে দেখা হইতে আছে, চেক করা হইতে আছে। হালকা ডিফারেন্স হইলে এই করিডোর ভিতরে ঠিক করে দেবেন। মাপতে হইবে ভাই, ঘন মারিয়ে উঠলে কাজ হইবে না, এলে লাস্টে যাই ধরা খাইবেন, লাস্টের ধাপটায় কম বেশি হয়ে যাইবে। আর যদি এখন একটু সমস্যা হয়, হাফ ইঞ্চি আপ ডাউন হয়, ঠিক করা যাইবে। 5-6টা ধাপের ভিতরে নেওয়া যাইবে, সমস্যা হইবে না কোনো। এই যে দেখেন পরের ধাপটাও আমি মারতে আছি। এই ধাপটা মারার পরে আমি একটা আস্তা বোট মারমু, বিমের সাইড বোর্ড। এই যে দেখেন এককালে একুরেটভাবে মাপিয়ে দোনো খুলে তারপরে ধাপটা আটকাই ফেলাম। সলে সুতায় ঠিক রাখতে হইবে। এই যে দেখেন এই মাপে ঠিক আছে। এই আবারও মাপ দিলাম, ঠিক আছে নেটে দেখলাম। কারণ মাপ দিলাম এই কারণে যাতে সমস্যা নাই উপরে যাইয়া, যাতে এখনই মিলাইতে পারি। তো বন্ধুরা আপনারা ভিডিওটি পুরোপুরি দেখতে থাকেন। এখন ধাপটা মারা হইলে বোট মারতে যাবো। আল্লাহ হাফেজ।